মানুষ চেনা বড় দায়। যেই স্বামী তার স্ত্রীকে বলে, তুমি ছাড়া আমার জীবনে আর কেউ নেই, সেই স্বামী যখন নিজের বাসার অসহায় কাজের মেয়েকে বলে, এক রাতের জন্য আমার কথা শোনো, রানীর মতো রাখব তোমাকে, তখন সেই মুখোশটা খুলে ফেলা দরকার। আরমান ভেবেছিল তার স্ত্রীকে বোকা বানিয়ে সে জিতে গেছে। নন্দিনীকে চোর অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিয়ে সে যখন শান্তির ঘুমে মগ্ন, তখন সে জানত না তার পাশেই শুয়ে আছে তার ধ্বংস। সুমি কি সত্যিই নন্দিনীকে অবিশ্বাস করেছিল, নাকি নন্দিনীকে বাড়ি থেকে বের করে দেওয়াটা ছিল সুমির এক মাস্টার প্ল্যান? সকালে ঘুম ভাঙতেই আরমান দেখল তার ড্রয়িং রুমে বসে আছে পুলিশ, আর টিভিতে চলছে গত রাতের সেই গোপন ভিডিও। টাকার গরমে অন্ধ এক লম্পট মালিকের পতন কিভাবে হল, এই গল্প সাহসের, এই গল্প এক নারীর সম্মানের। গল্পের মূলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট্ট একটা অনুরোধ। আমরা অনেক পরিশ্রম করে এই গল্পগুলো বানাই, শুধু আপনাদের একটু সচেতন করার জন্য। অন্যায় করে পার পাওয়া যায় না, বিশেষ করে যখন এক নারী আরেক নারীর পাশে দাঁড়ায়। আজকের গল্পের শেষটা আপনাকে শেখাবে, চুপ করে সহ্য করা মানে হেরে যাওয়া নয়। লম্পট আরমানের এমন করুণ পরিণতি দেখলে আপনার বুকটা শান্তিতে ভরে যাবে। এমন শিক্ষণীয় এবং রোমহর্ষক গল্প শোনার জন্য দয়া করে আমাদের Story Teller Chaity চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের অনেক উৎসাহ দেয়। চলুন গল্পের গভীরে যাওয়া যাক। ঢাকার গুলশানের এক বিলাসবহুল ডুপ্লেক্স ফ্ল্যাট। বাড়ির মালিক আরমান চৌধুরী, বিশাল গার্মেন্টস ব্যবসার মালিক। টাকা, ক্ষমতা আর প্রতিপত্তি কোনো কিছুরই অভাব নেই তার। আরমানের স্ত্রী সুমি খুব শান্ত, ভদ্র এবং স্বামীকে অন্ধের মতো বিশ্বাস করে। তাদের পাঁচ বছরের ফুটফুটে এক মেয়ে আছে, নাম তুলি। বাইরে থেকে দেখলে মনে হবে এটি এক স্বর্গের সংসার, কিন্তু স্বর্গের আড়ালে যে নরকের কীট লুকিয়ে আছে তা সুমি ঘুণাক্ষরেও জানে না। আরমানের চরিত্র মোটেও সুবিধার নয়। সুন্দর মেয়ে দেখলেই তার চোখের ভাষা বদলে যায়, কিন্তু সে এতটাই ধূর্ত যে নিজের স্ত্রীর সামনে সে এক আদর্শ স্বামীর অভিনয় করে। সমস্যা শুরু হলো যখন তাদের পুরনো কাজের বুয়া অসুস্থ হয়ে কাজ ছেড়ে দিল। সুমি খুব বিপদে পড়ল। একে তো বিশাল সংসার, তার উপর তুলিকে সামলানো। দিন দুয়েক পর সুমির ফ্ল্যাটে এলো বছর বাইশ তেইশের এক তরুণী। পরনে খুব সাধারণ সুতির সালোয়ার কামিজ, কিন্তু তার চেহারা যেন কোনো সিনেমার নায়িকা। গায়ের রং দুধে আলতা, ডাগর ডাগর চোখ।
দাদার যন্ত্রণা এই ঋণের বোঝা।
মেয়েটির নাম নন্দিনী। সে সুমিকে বলল, ম্যাম, আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়ছিলাম, কিন্তু গত মাসে বাবা মারা গেছেন, ঋণে আমাদের সব শেষ।
প্রথমে ঠোঁট চেহারা সব ঠিক ছিল।
এখন মা আর ছোট ভাই না খেয়ে আছে। আমাকে কাজটা দিন, আমি সব কাজ পারব।
সুমি মেয়েটার কথা শুনে খুব মায়া পেল। এমন শিক্ষিত, ভদ্র আর সুন্দরী মেয়ে কাজের লোক হিসেবে পাওয়া ভাগ্যের ব্যাপার। সুমি তাকে তক্ষুনি কাজে রেখে দিল। বিকেলে আরমান অফিস থেকে ফিরল। ড্রয়িং রুমে ঢুকে সে সোফায় বসতেই নন্দিনী এলো এক গ্লাস শরবত নিয়ে। আরমান গ্লাসটা নিতে গিয়ে থমকে গেল। সে আজ পর্যন্ত অনেক মেয়ে দেখেছে, কিন্তু নিজের ঘরে কাজের মেয়ের রূপে এমন আভিজাত্য সে আগে দেখেনি। নন্দিনীর দিকে তাকাতেই আরমানের চোখে সেই লোলুপ দৃষ্টি ফুটে উঠল। সে ইচ্ছে করেই গ্লাস নেওয়ার সময় নন্দিনীর আঙুল স্পর্শ করল। নন্দিনী বিদ্যুৎ স্পৃষ্টের মতো হাতটা সরিয়ে নিল। সে বুঝতে পারল স্পর্শটা স্বাভাবিক নয়। দিন যেতে লাগল। সুমি যখনই কাজে ব্যস্ত থাকে বা দুপুরে ঘুমায়, আরমান তখনই কোনো না কোনো অজুহাতে নন্দিনীর কাছে যাওয়ার চেষ্টা করে। নন্দিনী খুব বুদ্ধিমতী, সে খুব কৌশলে আরমানকে এড়িয়ে চলে, কিন্তু সে চাকরিটাও ছাড়তে পারছে না। এই মাসের বেতনটা পেলে সে তার ভাইয়ের স্কুলের ফি দেবে, তাই সে দাঁতে দাঁত চেপে সব সহ্য করে যাচ্ছিল। ঘটনার মোড় নিল এক শুক্রবার। সুমির বাপের বাড়িতে একটা অনুষ্ঠান আছে। সুমি সকাল থেকেই তৈরি হচ্ছে, কিন্তু আরমান হঠাৎ বলল, সুমি, আমার খুব মাথা ধরেছে, আমি যেতে পারবো না, তোমরা ড্রাইভারের সাথে যাও, আমি বাসায় রেস্ট নিই। সুমি চিন্তিত হয়ে বলল, আচ্ছা তাহলে নন্দিনীও থাকুক, ও তোমাকে দুপুরের খাবার গরম করে দেবে। আরমান মনে মনে শয়তানি হাসি হাসল, সে তো এটাই চেয়েছিল। সুমি আর তুলি চলে যাওয়ার পর বিশাল ফ্ল্যাটে এখন শুধু শিকারী আরমান আর শিকার নন্দিনী। দুপুর গড়িয়ে বিকেল হল। নন্দিনী নিজের ছোট ঘরে দরজা বন্ধ করে বসে ভয়ে কাঁপছিল। হঠাৎ আরমান তার দরজায় টোকা দিল। নন্দিনী, দরজাটা খোলো, আমার রুমে এক কাপ কফি দিয়ে যাও। নন্দিনী দুরু দুরু বুকে কফি বানিয়ে আরমানের বেডরুমে গেল। আরমান বিছানায় শুয়েছিল না, সে সোফায় বসে অপেক্ষা করছিল। নন্দিনী কফিটা টেবিলে রাখতেই আরমান উঠে গিয়ে দরজাটা লক করে দিল। নন্দিনী চমকে উঠে বলল, স্যার, দরজা বন্ধ করলেন কেন? আরমান এগিয়ে এসে নন্দিনীর খুব কাছে দাঁড়াল। তার মুখে এক কদর্শ হাসি। নন্দিনী, তুমি কি জানো তুমি কত সুন্দর? এই রূপ কি বাসন মাজার জন্য? তুমি চাইলে রানীর মতো থাকতে পারো। নন্দিনী পিছিয়ে যেতে যেতে দেওয়ালে পিঠ ঠেকে গেল। আরমান পকেট থেকে এক তোলা টাকার বান্ডেল বের করে নন্দিনীর দিকে ছুড়ে দিল। এখানে পঞ্চাশ হাজার টাকা আছে, আর যদি আমার কথা না শোনো তবে কালকেই চুরির দায় জেলে যাবে। এখন চয়েস তোমার, টাকা আর সুখ নাকি জেল আর বদনাম? নন্দিনী আরমানের দিকে ঘৃণার দৃষ্টিতে তাকাল। সে জানত গায়ের জোরে সে পারবে না, তাই সে বুদ্ধির খেলা খেলল। মুখে মিথ্যে হাসি এনে বলল, স্যার, আপনি এত অধৈর্য হচ্ছেন কেন? আমি তো রাজিই আছি, কিন্তু আমি ঘেমে আছি, আমাকে বাথরুমে গিয়ে ফ্রেশ হতে দিন। আরমান কামনার নেশায় অন্ধ হয়ে বলল, বেশ যাও, কিন্তু দেরি করো না।
নন্দিনী বাথরুমে ঢুকেই ছিটকিনি লাগিয়ে দিল। সে দ্রুত নিজের স্মার্টফোনটা বের করল। ভিডিও ক্যামেরাটা অন করে ওড়নার আড়ালে এমনভাবে সেট করল যাতে লেন্সটা বাইরে থাকে। পাঁচ মিনিট পর নন্দিনী বেরোল। আরমান তাকে দেখেই বলল, এসো নন্দিনী। নন্দিনী বলল, স্যার, ম্যাম জানবে তো তো? আরমান হেসে বলল, আরে পাগল, সুমি কিচ্ছু জানবে না, আজ রাতটা শুধু আমাদের। ব্যাস, আরমানের এই কথাগুলো সব রেকর্ড হয়ে গেল। আরমান এবার আর অপেক্ষা করল না। সে ঝপ করে নন্দিনীর হাত চেপে ধরল এবং তাকে জোর করে বিছানায় ফেলার চেষ্টা করল। নন্দিনী এবার তার আসল রূপ ধারণ করল। সে সজোরে আরমানের হাতে কামড় বসিয়ে দিল। আহ বলে আরমান হাত ছেড়ে দিল। এই সুযোগে নন্দিনী টেবিলের উপর থাকা ভারী ফ্লাওয়ার বাসটা তুলে সজোরে আরমানের মাথায় মারল। আরমান টাল সামলাতে না পেরে মেঝেতে পড়ে গেল। নন্দিনী দৌড়ে ড্রয়িং রুমের দিকে গেল মেন দরজা খোলার জন্য। আরমান যন্ত্রণায় কাতরাতে কাতরাতে উঠে দৌড়ে গিয়ে নন্দিনীকে দরজার কাছে ধরে ফেলল। নন্দিনীর চুল ধরে সে দেওয়ালে ঠুকে দিল। নন্দিনীর কপাল কেটে রক্ত বেরোতে লাগল। ঠিক সেই মুহূর্তে দরজার তালা খোলার শব্দ হল, ক্লিক। দরজা খুলে ভেতরে ঢুকল সুমি। রাস্তায় গাড়ি নষ্ট হয়ে যাওয়ায় সে ফিরে এসেছে। সুমি ঘরে ঢুকেই দৃশ্যটা দেখে জমে গেল। নন্দিনীর কপাল দিয়ে রক্ত পড়ছে, জামাকাপড় এলোমেলো, আর আরমান হাঁপাচ্ছে। আরমান দেখল সে ফেসে যাচ্ছে। মুহূর্তের মধ্যে সে এক শয়তানি চাল চালল। সে নন্দিনীকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে বলল, সুমি, তুমি এসে গেছ, বাঁচলাম। দেখো, এই মেয়েটা আমার আলমারি থেকে টাকা চুরি করছিল। আমি ধরতে গেলাম, তখন ও আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিল, তারপর আমাকে ব্ল্যাকমেল করতে শুরু করল। বিশ্বাস করো সুমি, এই মেয়ে একটা সাপ। নন্দিনী মেঝেতে পড়ে কাঁদছিল। সে চিৎকার করে বলল, মিথ্যে কথা ম্যাম, উনি আমাকে জোর করছিলেন, উনি আমাকে টাকার লোভ দেখাচ্ছিলেন। আরমান ধমক দিয়ে বলল, চুপ কর ছোটলোক, আমার বউয়ের সামনে দাঁড়িয়ে মিথ্যে বলছিস? সুমি, তুমি এক্ষুনি পুলিশে ফোন করো। সুমি পাথরের মতো দাঁড়িয়ে আছে। সে একবার তার স্বামীর দিকে তাকাচ্ছে, একবার রক্তাক্ত নন্দিনীর দিকে। সুমি গম্ভীর গলায় বলল, নন্দিনী, তুমি এখন এখান থেকে চলে যাও। আমি চাই না আমাদের ঘরের কথা বাইরে জানাজানি হোক। Get out. Nandini অবাক হয়ে সুমির দিকে তাকাল। সে ভাবতেও পারেনি সুমি ম্যাম তাকে কোনো সুযোগ না দিয়েও বিশ্বাস করবে না। অপমানে আর কষ্টে নন্দিনী চলে গেল। আরমান সুমিকে জড়িয়ে ধরে বলল, thank you Sumi, আমি জানতাম তুমি আমাকেই বিশ্বাস করবে। সুমি একটু হাসল, কিন্তু সেই হাসিতে কোনো প্রাণ ছিল না। পরদিন সকাল। আরমান খুব আয়েশ করে ঘুম থেকে উঠল। আপদ বিদায় হয়েছে। সে শীষ দিতে দিতে ড্রয়িং রুমে এলো, কিন্তু ড্রয়িং রুমে পা দিতেই তার পায়ের তলা মাটি সরে গেল। সোফায় বসে আছে সুমি, তার চোখ দুটো লাল, আর তার ঠিক পাশেই বসে আছে নন্দিনী। আরমান চমকে উঠল, নন্দিনী, তুই আবার এখানে কেন? সুমি, আমি না বললাম ওকে পুলিশে দিতে? সুমি কোনো কথা বলল না। সে রিমোট হাতে নিয়ে টিভির দিকে তাক করল। আরমান, পুলিশ ডাকার আগে এসো, আমরা সবাই মিলে একটা সিনেমা দেখি। টিভির স্ক্রিন জ্বলে উঠল। আরমান দেখল গতকাল দুপুরের দৃশ্য। স্ক্রিনে স্পষ্ট দেখা যাচ্ছে আরমান নন্দিনীকে টাকার লোভ দেখাচ্ছে, তাকে জোর করে বিছানায় ফেলার চেষ্টা করছে। নন্দিনীর ফোনের সেই গোপন ক্যামেরার সব রেকর্ড করে রেখেছিল।
আরমানের মুখ ভয়ে সাদা হয়ে গেল। সে তোতলাতে লাগল, সুমি, এটা ফেক ভিডিও, এই মেয়ে আমাকে ফাঁসানোর চেষ্টা করছে। সুমি ধীর পায়ে আরমানের দিকে এগিয়ে এলো। আরমানের চোখে চোখ রেখে সে বলল, আরমান, আমি বোকা হতে পারি, কিন্তু অন্ধ নই। কাল যখন আমি ঘরে ঢুকেছিলাম, আমি ছেঁড়া বোতাম আর নন্দিনীর কপালে রক্ত দেখেই বুঝেছিলাম ঘটনা কি। আমি নন্দিনীকে বাড়ি থেকে বের করে দিয়েছিলাম তোমাকে বাঁচাতে নয়, বরং তোমার হাত থেকে ওকে বাঁচাতে, কারণ আমি জানি তুমি কতটা নিচু হতে পারো। আরমান সুমির হাত ধরার চেষ্টা করল। সুমি, প্লিজ, একটা ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও জান। সুমি সজোরে আরমানের গালে এক চড় মারল, এতটাই জোরে যে আরমান ছিটকে সোফায় পড়ে গেল। সুমি চিৎকার করে বলল, পুরুষ মানুষ মানেই জানোয়ার হওয়ার লাইসেন্স নয় আরমান। তোমার মতো লম্পটদের জন্য পুরো পুরুষ সমাজের বদনাম হয়। যে লোকটা নিজের মেয়ের বয়সী একটা এতিম মেয়ের দিকে কুনজর দিতে পারে, সে আর যাই হোক আমার স্বামী হওয়ার যোগ্য নয়। আরমান রাগে উঠে দাঁড়াল। সুমি, বাড়াবাড়ি হচ্ছে, ভুলে যেও না এটা আমার বাড়ি। চাইলে কি করবেন মিস্টার আরমান চৌধুরী? পিছন থেকে এক ভারী গলার আওয়াজ এলো। আরমান দেখল মেন দরজা দিয়ে দুজন পুলিশ অফিসার ভেতরে ঢুকছে। সুমি আগেই পুলিশে ফোন করে রেখেছিল। আরমানকে হাত কড়া পড়ানো হলো। সে যখন পুলিশের গাড়িতে উঠছে, তখন পুরো এলাকার মানুষ তাকে ধিক্কার দিচ্ছে। যে সম্মান সে টাকার জোরে কিনেছিল, তা এক নিমেষেই ধুলোয় মিশে গেল। এক মাস পর সুমি আরমানকে ডিভোর্স দিয়েছে। সুমি এখন আর সেই ভীরু গৃহবধূ নয়, সে এখন এক আত্মবিশ্বাসী নারী। আর নন্দিনী এখন সুমির পার্সোনাল সেক্রেটারি হিসেবে কাজ করছে। বন্ধুরা, গল্পটা এখানেই শেষ। আরমান চৌধুরী এখন জেলে পড়ছে, আর সুমি আর নন্দিনী মাথা উঁচু করে বাঁচছে। এই গল্প থেকে আমরা কি শিখলাম? বিপদে বুদ্ধি হারাবেন না, আর
অন্যায় দেখলে প্রতিবাদ করবেন, সে যত বড় ক্ষমতাশালী হোক না কেন, কারণ পাপের ঘড়া পূর্ণ হতে সময় লাগে না। গল্পটি ভালো লাগলে লাইক দিন আর ভিডিওটি শেয়ার করে সব মেয়েদের সচেতন করুন। দেখা হবে পরের গল্পে, ততক্ষণ ভালো থাকবেন। নমস্কার।